আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো ভিউয়ার্স, 25 সাল আপনাদের সামনে এখনও ভালোভাবে ভিডিও দিতে পারিনি এবং আপনারা যেটা ভিডিও চান সেই ভিডিওগুলো দেব। আসলে খুব ব্যস্ত, ভিডিও তৈরি করতেও একটা মন মানসিকতার ব্যাপার। খুব ভালো মানের ভিডিও তৈরি করে আপনাদের সামনে তুলে ধরবো ইনশাল্লাহ এই 25 সালে। তো ইনশাল্লাহ আজকে যে ভিডিওটি দেবো খুব গুরুত্বপূর্ণ। অনেক ভাই এরকমভাবে আমাকে ফোন করেন এবং অনেক কবিরাজও ফোন করেন এবং অনেক রুগীও ফোন করেন যে আসলে ব্যথার জন্য কী রকম থেরাপি অর্থাৎ মালিশ, ম্যাসেজ অয়েল আপনি তৈরি করেন। আমি ভিডিও ছাড়ছি বিভিন্ন গাছগাছটা দিয়ে। আজকে যে তেলটি আমি আপনাদের সামনে তুলে ধরবো, এই তেলটি হলো বিভিন্ন গাছগাছরা ওষুধ, অর্থাৎ বিদেশি, দেশি বিভিন্ন ধরনের প্রকারের জিনিস দিয়ে একটা তেল ভাজা হয়, যেটা প্যারালাইসিস রুগী এবং মনে করেন একটা হাত অবশ হয়ে গেছে, অনেকে বলে প্যারালাইসিস, হ্যাঁ, আর এক জায়গায় ব্যথা, প্রচণ্ড ব্যথা, ওষুধ খাচ্ছে তারপরেও ব্যথা সারতেছে না, থেরাপির প্রয়োজন। তো থেরাপিটাই কিন্তু আপনার মনে করেন যে খুব প্রয়োজন বেশি হয় আর কি। তো বিশেষ করে ম্যাসেজ অয়েল অর্থাৎ এই ব্যথার জন্য, প্যারালাইসিসের জন্য যাদের ব্যথা সারতেছে না এবং তেল প্রয়োজন, হ্যাঁ, এইরকমভাবে ব্যথার মালিশের প্রয়োজন, আমি এই আয়ুর্বেদ শাস্ত্রে দেশি এবং বিদেশি গাছ দিয়ে একটি তেল তৈরি করছি, খুব অত্যন্ত কার্যকর। আসলে এই ভিডিও বানাইতে গেলে অনেক সময় লাগে আর ভিডিও দেখাইতেও অনেক কষ্ট এবং অনেক রকম প্রসেস করে এই তেলটা তৈরি করতে হয়। কেউ কোনো সময় কাঁচা দিতে হয়, কোনো সময় শুকনা দিতে হয়, আর বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে এই তেলটা ভাজতে হয়। এবং আয়ুর্বেদ দোকানে অনেক ধরনের এরকম গাছগাছরা ওষুধ আছে যেগুলো আপনি পাবেন, ওগুলো দিয়ে ভাজলেও অনেক কাজ করবে। আমি ভিডিও দিছি। তো যাই হোক, আজকে যে ভিডিওটি আপনাদের সাথে তুলে ধরার কারণ হলো একটি, যে আমি একটা খুব অত্যন্ত ভালো তেল তৈরি করছি। এই তেলটা তৈরি করার পর আপনাদের সামনে তুলে ধরতেছি এই জন্য, যাদের ব্যথার তেল প্রয়োজন হবে, অর্থাৎ আপনার হাতে ব্যথা, কোমরে ব্যথা, পায়ে ব্যথা, তারপর আপনার ঘাড়ে ব্যথা, বিভিন্ন ধরনের জায়গা বা এরকম প্যারালাইসিসে স্ট্রোক, একটা হাত অবশ, পা অবশ, এরকম বিভিন্ন জায়গায় গিটা গিটায় বিষ, হ্যাঁ, যে এরকম মালিশের প্রয়োজন, মালিশ ব্যবহার করবেন। অনেকে ওষুধ খাতে চায় না, এরকমভাবে তেল মালিশ করেই যেন ভালো হয়। তো সেই জন্য গাছগাছটার মধ্যে তেল আছে খুব ভালো। আমি এই তেলটি আপনাদের সামনে তুলে ধরতেছি। তো ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করবেন আমি তেলটি তৈরি করছি এবং আপনাদের সামনে দেখাচ্ছি এই কারণে যে এই তেলটি আমি এক রুগীর জন্য তৈরি করছি, খুবই অত্যন্ত খুব ভালো তেল। আমার সবচেয়ে সেরা একটা ব্যথার তেল আপনাদের সামনে তুলে ধরতেছি। তো ভিউয়ার্স, যাদের লাগবে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি তেল দিতে পারবো। এই তেলটি আমি যখন ভাজি অত্যন্ত একটা সুঘ্রাণ, গাছগাছরা বিভিন্ন ধরনের। আর এই তেলটি 3 দিন জাল দিতে হয়, একদিন জাল দিলে হবে না, 3 দিন জাল দিতে হবে। আস্তে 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 জাল দিয়ে তেলটা তৈরি করতে হয়, খুব কষ্ট। ভিউয়ার্সরা যদি আসলে সহজভাবে বোঝানো যাইতো তাহলে আমি দেখাইতাম ভিডিওটা তৈরি করার সময়, খুব কঠিন। তো যেহেতু আমার কাছ থেকে অনেকেই অনেক ধরনের এরকমভাবে তেল নেয় আর এইরকমভাবে আমি রুগীদেরকে তেল দেই। তো সেই ক্ষেত্রে আমি এই তেলটি যখন আপনার মনে করেন যে তৈরি করলাম, ভাবলাম যে ভিউয়ার্সদেরকে অবশ্যই দেখাই এবং অনেকের প্রয়োজন হয় এরকম ব্যথার মালিশ, এরকম ব্যথার তেল দরকার হয়। তো কারো যদি প্রয়োজন হয়, আমার অনেক ভিউয়ার্স আছে বা অনেক রুগী আছে, অনেকেই জানে না যে আমি তেল দিই, তাদের সামনে তুলে ধরতেছি। আর ব্যথার তেল তৈরি করা মালিশ অনেক আমি ভিডিও দিছি, আপনারা সেগুলো দেখলেও খুব উপস্থিত কাজ করবে, ওগুলো তৈরি করলেও কাজ করবে। তবে সেরা তেল। আচ্ছা, এই তেলটা তৈরি করার পর আমি একটা তেল ব্যবহার করি, সেটা হলো 20 তারপিন। এই 20 তারপিন তেলটা সাদা, খুব ঘ্রাণ, খুব সুন্দর। এই তেলটা আমি এর মধ্যে মিক্সার করব। যখন আমি রুগীদেরকে দেই এই তেলটা মিক্সার করে দেই, তাহলে ব্যথার জন্য আরও অত্যন্ত কার্যকর হবে। এই তেলটা গরমে দেওয়া যায় না, ঠান্ডা করার পর দিতে হয়। তো যেহেতু আমি রুগীকে দিব, এই জন্য তেলটা দেওয়ার আগে আমি চাচ্ছি যে ভিউয়ার্সদের সামনে একটা ভিডিও তৈরি করে আপনাদেরকে দেখাই। 25 সালে সুন্দর একটা ব্যথার তেল, ঠান্ডার সিজন অনেকেরই ব্যথা ভাসে। হ্যাঁ, এরকমভাবে তেলটা এর সাথে মিক্সার করার পর এই তেলটা যখন আপনি মিক্সার করা হয়ে গেল, এই তেলটা আপনি মুখ লাগায় রাখিয়ে দেবেন। আর ম্যাসেজ করার নিয়মটা হলো, যখন আপনার এই জায়গাটা অবশ থাকবে, এই তেলটা এইভাবে নেবেন, নেওয়ার পর এইভাবে আস্তে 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 এইভাবে ঘষা দিবেন। এখানে জোরে জোরে খামচা খামচি করা যাবে না, টানা যাবে না। এই জয়েন্টে ব্যথা, এখন এই জয়েন্টে আমি তেলটা লাগাইলাম, তবে এই লাগাইতে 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 এইভাবে এইভাবে ঘষতে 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 এই জায়গাটা আমাদেরকে গরম করতে হবে। গরম করার পর বাস একটু খোলামেলা রাখতে হবে। যদি রোদ থাকে, দিনে যদি ম্যাসেজটা ব্যবহার করে, সকাল আর রাত ব্যবহার করা সবচেয়ে উত্তম। আর যাদের অতিরিক্ত এরকমভাবে ব্যথা, তিন বেলা ব্যবহার করতে পারবেন, সকাল দুপুর রাত তিন বেলা ব্যবহার করতেন। এখন সকালবেলা ব্যবহার করছি, আমরা সকালের যে রোদটা আছে এই রোদটার মধ্যে যে আমরা বসবো। আর যদি সকালবেলা রোদ না থাকে ওয়েদারের কারণে, তখন আমরা কী করবো, পাশে চুলা থাকলে বা এরকম খড়ি দিয়ে একটু তাপ দিয়ে সুন্দরভাবে আমরা ওখানে বসে থাকবো। আর যদি তাও না থাকে, যদি এরকম রুগী হয়, মুমূর্ষু রুগী বিছানায় শুয়ে আছে, তাদের জন্য হট ব্যাগ ব্যবহার করবো। যে হট ব্যাগের মধ্যে গরম পানি দিয়ে, লবণ দিয়ে, অথবা বালু দিয়ে, অথবা গরম পানি ন্যাকড়া দিয়ে সেক দেবেন এখানে তেলটা মালিশ করার পর। এইভাবে সুন্দরভাবে ঘষতে ঘষতে চামড়ার উপরে ঘষতে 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 গরম করবেন, তারপর ছেড়ে দেবেন। কমপক্ষে 10-15 মিনিট ম্যাসেজ করবেন তেলটা দিয়ে। এইভাবে যেখানে যেখানে ব্যথা আছে, যেখানে যেখানে আপনার অবশ আছে, এই তেলটা ব্যবহার করবেন। ইনশাল্লাহ আমি আশা করি আল্লাহ পাক অবশ্যই আরোগ্য লাভ করবে এই তেলের অছিলায়। তো আমি তেলটা তুলে ধরলাম এই জন্য যে যেহেতু বিদেশি দেশি অনেক ধরনের গাছ, অনেক ধরনের ওষুধ এই তেলের মধ্যে আমি প্রয়োগ করে তৈরি করছি। যদি কারো প্রয়োজন হয় আমি এই তেলটা আপনাদেরকে অনলাইনে দিতে পারবো। তো ভিউয়ার্স, যাদের প্রয়োজন হবে অবশ্যই আজমীর বাবা চ্যানেলে আমার নাম্বার দেওয়া আছে এবং আমি তারপরেও ভিডিওর মধ্যে নাম্বার দিব।
আর যদি কোনো পরামর্শ থাকে আপনারা আমাকে কল দিতে পারবেন, আমি ইনশাআল্লাহ আপনার পরামর্শ দেওয়ার চেষ্টা করব। তো এই বলে শেষ করলাম। আজমীর মোবাইল চ্যানেলটি অবশ্যই সবাই আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার জন্য দোয়া করবেন। চমৎকার ভিডিও নিয়ে 2025 সালে আবারও উপস্থিত হব, এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।